সম্মানিত ভিউয়ার্স, তো আল্লাহর অশেষ রহমতে আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এগুলো হচ্ছে বলি জাতের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা পুকুরে মজুত করার জন্য বলি জাতের থাই পাঙ্গাস মাছের সন্ধান করছিলেন তাদের জন্য আজকের ভিডিওটুকু ভাইয়েরা। তো দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে কী রকম বড় সাইজের পাঙ্গাস মাছের পোনা, এগুলো বয়স হয়েছে দুই মাস। দুই মাসের মধ্যেই দেখতেই পাচ্ছেন যে এক একটা মাছের গ্রোথ কীরকম এসেছে এসেছে। এগুলো হচ্ছে অরিজিনাল বলি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। তো এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই সেল করে থাকি। তো এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে পোনা নিতে পারেন আমাদের কাছ থেকে। দেড় থেকে দুই ইঞ্চি সাইজের, আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা আছে। তো আপনাদের যার যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যাদের পুকুরে চাষ করার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই চিন্তা করবেন যে অরিজিনাল বলি জাতের থাই পাঙ্গাস মাছের পোনাটা সংগ্রহ করার জন্য। তাহলে আপনারা যদি অরিজিনাল বলি জাতের যে থাই পাঙ্গাস মাছের পোনাটা আছে সেটা যদি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনারা অল্প দিনের মধ্যেই লাভবান হতে পারবেন। দেখা যাচ্ছে তিন মাসের মধ্যে আপনারা এক একটা মাছের ওজন করতে পারবেন দেড় কেজি ওজন প্লাস। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভাইরা, যাতে আপনারা এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।